আজকে আলোচনা করব মকর রাশির মার্চ মাস কেমন যাবে। গোটা মার্চ মাসে হচ্ছে শিক্ষা, ভাগ্য, স্বাস্থ্য, কেরিয়ার, জব, তারপর হচ্ছে married life, love life কেমন যাবে, সেগুলো সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করব। তার থাকবে অচূক উপায়, কী উপায় করলে আপনার যে প্রবলেম বা কিছু কমপ্লিকেশন আসে সেগুলো যাতে সলভ হয়ে যায়। প্রথমে জেনে নেব নবগ্রহর পজিশান, নবগ্রহ কোথায় বসে আছে সেই নবগ্রহর পজিশানে সেটা ফার্স্টলি জানবো। নবগ্রহ, কেননা আমাদের লাইফে কিন্তু নবগ্রহের একটা প্রভাব থাকেই, তাদের জন্যই আমাদের health, কেরিয়ার, ভাগ্য সব কিছু ইম্পর্টেন্ট নির্ভর করছে, ইম্পর্টেন্স আছে আমাদের লাইফে। তাই ফার্স্ট জেনে নেবো নবগ্রহ কে কোথায় বসে আছে। ফার্স্টই হচ্ছে নবগ্রহ স্থিতি। ফার্স্ট হাউসে বসে আছে আপনার মঙ্গল শুক্র, সেকেন্ড হাউসে বসে আছে রবি বুধ শনি, থার্ড হাউসে বসে আছে রাহুদেব, ফোর্থ হাউসে বসে আছে বৃহস্পতিদেব, নাইন্থ হাউসে বসে আছে কেতু, টেন হাউসে চন্দ্র। চন্দ্র কিন্তু দুদিন অন্তর অন্তরই কিন্তু ঘর চেঞ্জ করে, দুদিন অন্তর অন্তরই আপনার ঘর চেঞ্জ করবে, আর মোটামুটি এক মাসের মধ্যে হচ্ছে পুরো 12টা ঘর কমপ্লিট করে নেয়। এবার হচ্ছে আলোচনা করব স্বাস্থ্য। আপনার স্বাস্থ্যপতি হচ্ছে শনি। শনি হচ্ছে কুম্ভ রাশিতে বসে আছে, সেকেন্ড হাউসে আপনার বসে আছে। তারপর হচ্ছে শনি রবি একসাথে বসে আছে আপনার। একটু মাথা ব্যথা হতে পারে, দাঁতের একটু পেন হতে পারে, চোখ থেকে একটুখানি জল পড়তে পারে, চোখ জ্বালা হতে পারে। তারপর একটু health আপনার কিন্তু এই টাইমে ডাউন হতে পারে, একটু চিন্তা করতে পারেন, একটু বেশি ভেবে নিতে পারেন, যার জন্যই আপনার কিন্তু এই টাইমে health কিন্তু একটু ডাউন যাবে। তাই জন্যে আপনার স্বাস্থ্য কিন্তু মোটামুটি 15 মার্চ অবধি কিন্তু এই প্রবলেমগুলো হবে। তারপর রবি বেরিয়ে যাবে 15 মার্চের পর থেকে, তারপর কিন্তু মোটামুটি আপনার স্বাস্থ্য ভালো যাবে। মানে 15ই মার্চের আগে অবধি এই প্রবলেমগুলো হবে। তার 15ই মার্চের পর থেকে রবি যখন বেরিয়ে যাবে তখন কিন্তু আর সেরকম আপনার প্রবলেম থাকবে না, স্বাস্থ্য ভালোই যাবে। এবার আলোচনা করবো লেখাপড়া। শিক্ষার্থীদের লেখাপড়া কেমন যাবে মকর রাশি। পঞ্চম হাউস থেকে কিন্তু আমরা হচ্ছে লেখাপড়াটাকে বিচার করে থাকি। সেই পঞ্চম হাউসে, ফার্স্ট হাউসে তার শুক্র হচ্ছে আপনার ফার্স্ট হাউসে বসে আছে, সেকেন্ড হাউসে দুটোকেই ভালো করছে। তারপর আপনার ফিফথ লর্ড শুক্র 7 মার্চে সেকেন্ড হাউসে চলে যাবে। লেখাপড়া কিন্তু আপনার ভালোই যাবে, এক্সাম পড়াশোনা কিন্তু খুব এই টাইমে ভালো যাবে। মঙ্গল দৃষ্টি পড়বে 16 মার্চের পর থেকে একটু মুডি হয়ে যাবেন আপনি, একটু জেদ হতে পারে। পড়াশোনা নিয়ে যা করতে চাইছেন নিতে পারেন, পড়াশোনা মানে যা ডিসিশান নিতে চাইছেন নিতে পারেন, পড়াশোনা ভালোই যাবে। love life, পঞ্চম হাউস থেকে কিন্তু আমরা লাইফও দেখে থাকি। পঞ্চম ভাবের মালিক কিন্তু শুক্র ফার্স্ট হাউসে বসে আছে, মনকে একটু কামুকতা বাড়িয়ে দেবে, এক্সট্রা অর্ডিনারি একটু মুড করে দেবে আপনাকে। তারপর হচ্ছে তারপর এক্সট্রা একটা একটু সংখ্যা দেবে আপনার মধ্যে, একটু জেদ বাড়িয়ে দেবে। তারপর হচ্ছে ওভারঅল কিন্তু মোটামুটি ভালোই যাবে। 7 মার্চের পর থেকে হচ্ছে সেকেন্ড হাউসে চলে যাবে। শুক্র একটুখানি হচ্ছে সেন্স বাড়িয়ে দেবে আপনার, একটু টকিং চেঞ্জ হয়ে যাবে আপনার। যদি কথাবার্তা বন্ধ হয়ে যায় তাও কিন্তু এই টাইমে ভালো হয়ে যাবে। মানে লাভ লাইফের ক্ষেত্রে 7 মার্চের পর থেকে love life কিন্তু ভালো হবে। তারপর আপনাদের আস্তে আস্তে দেখা হবে দুজনের মধ্যে একটুখানি যে লাভের যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু এবার ভালো হয়ে যাবে, দেখা হবে দুজনের ডেলি এবার কথা হবে। মানে এতদিন যদি নাও কথা হয়ে থাকে সেটা কিন্তু এবার ডেলি হবে কথা 7 মার্চের পর থেকে। একটু রাগটা আপনাকে কন্ট্রোল করতে হবে, নালে কিন্তু love life কেচিয়ে যাবে। নিজের রাগটা একটু এই টাইমে কন্ট্রোল করতে হবে, তাহলেই কিন্তু মোটামুটি আপনার ভালোই যাবে। আর কোনো সেরকম লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু প্রবলেম নেই। এবার আলোচনা করব married life. married life কেমন যাবে? ম্যারেড লাইফের ক্ষেত্রে কিন্তু আমরা সেভেন্থ হাউসকে দেখে থাকি। সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে আপনার চন্দ্র। এখান থেকে বিবাহিত জীবন আমরা দেখে থাকি। মঙ্গল, শুক্র, রাহু সবই একসাথে সেভেন্থ হাউসে আপনার বসে আছে। একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে দেবে রাহু আপনাকে। 7 মার্চ অবধি ভালোবাসা ভালোভাবেই থাকবে, ভালোবাসা কিন্তু আপনি 7 মার্চ অবধি ভালোভাবেই পাবেন। প্রেম কিন্তু আপনাদের মধ্যে থাকবে। লাইফ পার্টনার একটু আপনাকে কথা শোনাতে পারে। তারপর একটু যদি নিজের মধ্যে জেদ বাড়বে, একটু নিজের অ্যাটিটিউডটাকে একটু কন্ট্রোল করতে হবে, তারপর নালে প্রবলেম আসবে কিন্তু। আপনি যদি একটু সেফ হয়ে যান, সের হন, ও কিন্তু সবা সের হবে। মানে আপনি যদি নিজেকে একটু কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু আপনার লাভ লাইফে কোনো সমস্যা, ম্যারেড লাইফে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি একটু আর্গুমেন্টে যান, সে কিন্তু আরও জোরে আপনার সাথে আর্গুমেন্ট করবেন, মানে সে কিন্তু আপনাকে দমানোর চেষ্টা করবে, দমানোর সবসময় চেষ্টা করবে। তাই ম্যারেড লাইফের ক্ষেত্রে একটু রাগ কন্ট্রোল করবেন, তারপর আর্গুমেন্ট করার চেষ্টা করবেন না, নাহলে কিন্তু ম্যারেড লাইফে কিন্তু ঝগড়া ঝামেলা হওয়ার চান্স আছে। তারপর আলোচনা করবো ভাগ্য। আপনার ভাগ্যপতি হচ্ছে বুধ, কেরিয়ারের জন্য হচ্ছে শুক্র সেকেন্ড হাউসে বসে আছে, 7 মার্চের পর থার্ড হাউসে চলে যাবে, এখানে নিচু হয়ে যাবে। 7 মার্চের আগে অবধি ধনে ইনভেস্ট করতে যদি চাইছেন, কিছু কিনতে চাইছেন, তারপর হচ্ছে আপনার এই টাইমে প্রচুর টাকা পয়সা কিন্তু লাভ হবে, টাকা কোথাও লাগাতে পারেন 7 মার্চের আগে। শেয়ার মার্কেট বা কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, বা মিউচুয়াল ফান্ড করতে চাইছেন, বা কোনো প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছেন, বা কিছু করতে চাইছেন, টাকা পয়সা যা ক্ষেত্রে যা ইনভেস্টমেন্ট বা যা কেনাকাটি করার আছে আপনার 7 মার্চের আগে কিন্তু করে নেওয়া উচিত, নাহলে কিন্তু সমস্যা পড়বেন, তারপর কিন্তু ঝামেলা আসতে পারে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বা টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে। তারপর কেরিয়ার, 10 হাউসে লর্ড হচ্ছে আপনার শুক্রদেব ফার্স্ট হাউসে বসে আছে, সেকেন্ড হাউসে চলে যাবে 7 মার্চের পর থেকে। রাহু 10 হাউসে অলরেডি বসে আছে, তাই আপনার এই টাইমে রাহু বসে তার জন্য আপনার এনার্জি বাড়িয়ে দেবে, পরাক্রমে কমতি হয় না এই সময়। সামনে যদি কেউ কিছু বলে দেবে, নিজের কাজ নিজের মতো করে নেবেন। থার্ড হাউসে রাহু খুব ভালো মানা হয়, কাউকে ভয় পায় না, নিজেকে খুব বড় কাজ এসে গেলেও আপনি ঠিক এই কাজটা ম্যানেজ করে দেবেন। বৃহস্পতি দেখছে, জ্ঞান পজিটিভ, মানে আপনার নিজস্ব জ্ঞান দিয়ে আপনি সেই কাজটা ঠিক মতো পজিটিভ এনার্জি দিয়ে আপনি ঠিক যে কোনো ঝামেলায় আসুক বা কোনো কাজ আসুক না কেন আপনি নিজেকে ঠিক উতরে দেবেন। যারা এমএনসিতে জব করেন তাদের জন্য কিন্তু টকিং সেন্সটা ভালো হয়ে যাবে। মানে টকিং সেন্সটা এতটাই ভালো হয়ে যাবে যে আপনি নিজের এই টকিং সেন্সের জন্য কোনো ডিল ক্র্যাক করে নিলেন বা কোনো এমএনসি লেভেলে বা কোনো ইন্টারভিউ যদি এই টাইমে দিতে পারেন, টকিং সেন্সের জন্য কিন্তু এই টাইমে আপনি ইন্টারভিউ কিন্তু ক্র্যাক করে নিতে পারেন। তারপর হচ্ছে এবার ব্যবসা আলোচনা করবো। ব্যবসার জন্য হচ্ছে সেভেন্থ হাউসেই দেখে থাকি, বুধ থার্ড হাউসে আপনার বসে আছে, দৌড়াদৌড়ি এই টাইমে করতে হবে, টেনশন একটু থাকবে, চিন্তা থাকবে। 10 মার্চের পর থেকে আপনার একটু ট্রাভেলও করতে পারেন, কিন্তু যাই হোক ব্যবসা বাণিজ্য কিন্তু এই টাইমে খুব ভালো যাবে আপনার 7 মার্চের পর থেকে। ডেলি ইনকামের সোর্স কিন্তু এই টাইমে প্রচণ্ড পরিমাণে বাড়বে, টাকা পয়সা প্রচুর কামাবেন আপনি। তা ব্যবসার ক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা এই টাইমে নেই। এবার কি উপায় করব, যা উপায় করলে যে যদিও একটু সমস্যা আসে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, সেই উপায়গুলো এবার জেনে নেবো। ফার্স্টই হচ্ছে হ্যাঁ, আর একটা জিনিস, ব্যবসার ক্ষেত্রে কিন্তু টেনশন বা ওভার থিঙ্কিং কিন্তু একটু দূরে রাখতে হবে, নাহলে কিন্তু একটু ঝামেলা হতে পারে ব্যবসার ক্ষেত্রে। মানে যা উল্টোপাল্টা চিন্তা ভাবনা না করে মোটামুটি যেটা করছেন সেটা করুন, তারপর আর কোনো সমস্যা আসবে না। উপায় হচ্ছে শনি বুধের বীজ মন্ত্র এই টাইমে পাঠ করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন। মোটামুটি এই দুটো উপায় করলেই আপনার ফল ভালো পাবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর subscribe করবেন।